নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। দেখুন আজকে ভুলুর কাণ্ড। ভুলু একটুখানি ঠান্ডা পড়েছে, ও নিজে নিজে কম্বলকে একবারে গম্বল করে দিয়েছে। দেখুন কিভাবে ও কোনো কিছু মানছে না। ও বলছে এটা আমার কম্বল, আমি এখানে শুয়েছি, বেশ করেছি। এদিকে দেখাও, দেখে ও বলছে আমি কোনো কিছু ইয়ে নয়। দেখুন ওর এটা কম্বল, ওই কম্বলটাকে ও কিভাবে গোল করে শুয়ে রয়েছে। দেখুন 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 আপনারা একবারে ইয়েতে, এই যে আবার চাটছে, এই যে এই দেখুন ভুলু এইখানে কীরকম কাণ্ড কারখানা শুরু করেছে। আমি এই ভুলুকে নিয়ে আর পারছি না, কারণ ভুলু দুষ্টুমির শীর্ষে উঠে গেছে। এই দেখুন কম্বলটাকে কি করে ও বলছে না আমি এর মধ্যেই শোবো, ঠান্ডা লাগছে আমার, তুই কোনো কিছু করছিস না। আচ্ছা ভুলু, হ্যালো হ্যালো ভুলু, বলো। ওকে, আপনারা এটা দেখলেন, এবার আপনারা মন্তব্য করুন একে কি করা উচিত। হা হা হা।